আমি আজকে আবার লাইভ চালু করছি, মানে শুরু করছি লাইভ। তো প্লিজ তোমরা চলে এসো, জয়েন্ট হয়ে যাও সবাই তোমরা। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো বা দেখে নিয়েছো তাদের সবাইকে বলছি প্লিজ আমার ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে পরে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, খুব খুব শেয়ার করো। যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে তবে, আর ভিডিও ভালো না লাগলে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো না যে তোমরা আমার ভিডিওটা দেখো বা লাইক করো বা কমেন্ট করো তবেই। আর আমার ভিডিওটা কেমন হয় প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আমি ভিডিওটা ঠিকঠাক করছি কি না। আমি নতুন, আমি মানে অত আমি মানে সবার মতো অতটা ভালো করতে পারি না, আমি জানি জানি আমার ভিডিও ভালো লাগবে না, তবুও আমি বলছি যে প্লিজ তোমরা একটু দেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করো, আর আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করবা, আর খুব খুব শেয়ার করবা। তো প্লিজ যারা যারা এখন অবধি লাইভে জয়েন্ট হয়নি জয়েন্ট হয়ে যাও, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ জয়েন্ট হয়ে যাও সবাই লাইভে। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছে, এখন আমি বাড়িতে একা আছি, ফাঁকা আছি, তাই জন্য ভাবলাম এখন লাইভটা করিনি, সকাল থেকে টাইম পাইনি, সেন্টার যেতে হচ্ছিলো, সেন্টার থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এখন অব্দি ড্রেসটাও চেঞ্জ করিনি, আমি চলে আসলাম লাইভে। যে তোমাদের দাদা ভাই বাড়িতে নিয়েও থাকলে পরে আমার লাইভ করা হয় না, মানে খুব করে, তার জন্য আমি চলে আসলাম। তোমরা ঝটপট চলে এসো সবাই লাইভে, প্লিজ চলে এসো, জয়েন করে নাও সবাই। যারা এখন অব্দি আমার লাইভ জয়েন করেনি তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। বড়দেরকে আমি অনেক মানে বড়দেরকে প্রণাম জানাচ্ছি, আর ছোটদেরকে অনেক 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 বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে আমি লাইভ শুরু করছি, প্লিজ তোমরা চলে এসো সবাই, সবাই চলে এসো লাইভে। যারা যারা এখন অব্দি আমার লাইভ জয়েন করেনি প্লিজ জয়েন্ট হয়ে যাও, দেরি করো না, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কখন সবগুলো চলে আসবে বোঝা যাবে, মানে বলা মুশকিল। সবাই চলে, ছেলে মেয়ে থাকলে তো খুবই মানে অত্যাচার করে, করতেই পারি না আমি লাইভ একদম। তো তোমাদেরকে সবাইকে বলছি প্লিজ তোমরা চলে এসো, জয়েন করে নাও, সবাই জয়েন করো। দেখো তিন মিনিট হতে চললো, এখন অব্দি কেউ আসেনি, প্লিজ চলে এসো, সবাই জয়েন করো। যারা যারা এখন অব্দি আমার লাইভ জয়েন করোনি প্লিজ জয়েন করো। তোমাদের সবাইকে বলছি তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হয়নি সবাই জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। আর যারা লাইভে আছো প্লিজ আমাকে কমেন্ট করো, যারা লাইভে আছো আমাকে টপে আছো প্লিজ কমেন্ট করো।
যারা টপে আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। যারা টপে আছো আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা টপে আছো তাদেরকে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে জানাও। দেখো টপে আমি অনেকজনকে দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্ট করো। আমার ফেসটা কি ভালো মতো দেখা যাচ্ছে নাকি কালকের মতো খোলা খোলা আসছিল, প্লিজ একটু বলো। কেউ বলো আমার ফেস ফেসটা কি ভালো মতো দেখা যাচ্ছে? প্লিজ কেউ কমেন্ট করে আমাকে বলো ফেসটা কি ভালো মতো দেখা যাচ্ছে, মানে আমাকে কি ভালো মতো দেখা যাচ্ছে, প্লিজ একটু বলো। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়। তোমরা সবাই কোথায় গেলে আজকে? কেউ কমেন্ট করবে না আমাকে? টপে আসছো, দেখছো, চলে যাচ্ছে, কেউ লাইকও করছো না, কমেন্টও করছো না। প্লিজ লাইক কমেন্ট করো। যারা টপে আছো লাইক কমেন্ট করো প্লিজ। আর ভিডিওটাকে খুব খুব শেয়ার করো, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও আমার লাইভে অ্যাটেন্ড করতে পারে। তোমার বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করো। যারা যারা এখন অবধি লাইভে আসোনি প্লিজ চলে এসো। তোমাদের সবাইকে আমি লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাই। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ। প্লিজ সবাই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যারা টপে আছো আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। কেউ কি আসবে না? কেউ কমেন্ট করবে না আমাকে? কেন গো, আমাকে কি তোমাদের ভালো লাগে না? যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা টপে আছো লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। চলে এসো সবাই, যারা যারা এখন অব্দি লাইভে আসেনি প্লিজ চলে এসো। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো। লাইভ চ্যাটে স্বাগতম। আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমেন্ট নির্দেশিকা মেনে চলতে। একদম হয়েছে। আমাকে কমেন্ট করো, সাত মিনিট হয়ে গেল, তোমরা কেউ কমেন্ট না করলে আমি লাইভ বন্ধ করে দেবো। যারা টপে আছো আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর যারা এখন অবধি লাইভ লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। যারা আমাকে এখন অবধি কমেন্ট করোনি প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো আমাকে। যারা কমেন্ট করোনি আমাকে কমেন্ট করো।
Mahesh Kumar hi, Mahesh Kumar hello, hello hi. তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য, thank you আমার লাইভে কমেন্ট করার জন্য ভাই। তামিল কি? তামিল, তামিল মানে কি ভাই? ভালো করে বলো, তামিল মানে কি? আচ্ছা, আমার ছবিটা কি ফ্রেশ আসছে? একটু আমাকে কমেন্টে বলো, আমার ছবিটা কি ফ্রেশ আসছে? আর এত দেরি হয়ে গেল তোমাদের কমেন্টে আসতে, দশ মিনিট পার করে তারপরে আসলে তোমরা কমেন্টে। তামিল মানে কি ভাই? প্লিজ বলো তামিল মানে কি? You you super, you super মানে কি? You super মানে কি ভাই? বুঝতে পারছি না, ভালো করে বুঝিয়ে বলো। যারা আমাকে কমেন্ট করছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইউবাস, ইউবাস কোথা থেকে বলছো ভাই তুমি? আজ আজা আজা মহেশ কুমার লাইক করে দাও, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও। কোথা থেকে বলছো, কেমন আছো বলো।
যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো। যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমাকে কমেন্ট করছো প্লিজ লাইক করো। যারা কমেন্ট করছো লাইক করো। যারা কমেন্ট করছো লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। যারা এই অবধি আমার ভিডিওতে জয়েন্ট হওনি, লাইভে জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে বলছি লাইভে জয়েন্ট হয়ে যেতে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। খুব খুব শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে। Thank you, thank you, কিন্তু লাইক হয়নি। স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করতে হবে। আঙ্গুল দিয়ে যেরকম মেসেজ করছো ওভাবে মোবাইলে চাপ দাও, দেখো দুবার চাপ দাও, দেখো লাইক হয়ে যাবে। যাদেরকে কমেন্ট করছো, যারা কমেন্ট করছো আমাকে প্লিজ লাইক করো। যারা আমাকে কমেন্ট করছো লাইক করো প্লিজ। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। তোমাদের সবাইকে লাইভ হওয়ার জন্য welcome জানাচ্ছি, প্লিজ লাইভ হয়ে যাও। প্লিজ তোমরা লাইভ হয়ে যাও। যারা যারা টপে আছো কমেন্ট করো।
যারা যারা টপে আছো প্লিজ কমেন্ট করো। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি চলে এসো সবাই। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে বলছি লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো। যারা যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও, চলে এসো সবাই। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। যারা যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও।
তোমাদের সবাইকে বলছি, যারা যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হয়নি জয়েন্ট হয়ে যাও। যারা আমার ভিডিও দেখো তারা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, খুব খুব শেয়ার করো আর আমাকে লাইভে কমেন্ট করো। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা টপে আছো আমাকে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমি ভাবলাম আজকে বাড়িতে কেউ নেই, আমি ভিডিওটা করি, লাইভটা করি, কিন্তু তোমরা তো কেউই এসছো না। তো বন্ধুরা ঠিক আছে, টাটা বাই বাই, এখন রাখছি, তোমরা কেউ আসছো না, আমিও রাখছি।